আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন ভোট কিভাবে দিতে যাচ্ছি এবং কোন দলকে ভোট দিয়েছি, সাথে থাকছে অন্যান্য বিষয়ও। তো ভিডিওটি দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত একটি লাইক দিয়ে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন, অল অপশনটি ক্লিক করে দিন। তো এখানে হচ্ছে সকাল সকাল খাবার নিয়ে বসে গেলাম। তো খাবারের মধ্যে আছে হচ্ছে রুটি, মিষ্টি আর হচ্ছে গরুর পায়া দিয়ে নেহারি রান্না করা হয়েছে। তো এগুলোই আছে আজকে সকালের নাস্তার মেনুতে। আর আমাকে দেখে কি মনে হচ্ছে আমি একা নাস্তা খাচ্ছি? আসলে না, তারাও আমার সাথে খাবে। তারা হচ্ছে ক্যামেরার সামনে আসতে চাইছে না, সেজন্য হচ্ছে আমি একাই খাচ্ছি এখন। তারাও আমার সাথেই আছে, আমার সাথেই খাবে। তো আমাদের সবার কিন্তু সকাল সকাল নাস্তা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা রেডি হব, যাব ভোট দেওয়ার জন্য। তো আমি রেডি হয়ে বসে আছি আর আমার কাছে অনেক আনন্দ লাগছে যে কতদিন পর ভোট দিতে যাচ্ছি। তো সবাই মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। তো হচ্ছে কেউ কেউ রেডি হয়ে বসে আছে, আবার কেউ কেউ রেডি হচ্ছে। তো আমরা হচ্ছে এখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি ভোট দেওয়ার উদ্দেশ্যে। তো আমার সাথে আছে বর্ষা, মুনমুন আর আমার ছেলে মেয়ে আর ভাতিজা। তো ছেলে মেয়েকে খালি বাড়িতে একা রেখে যাব সেজন্য কিন্তু আমাদের সাথেই নিয়ে যাচ্ছি। আর ওরাও আমার সাথে যেতে চাচ্ছে, তো সেজন্য নিয়েই নিলাম সাথে করে। তো এখন হচ্ছে আমরা কেন্দ্রের মধ্যে কোন দিক দিয়ে যাব, এদিক দিয়ে হচ্ছে যাওয়া যায়, আবার হচ্ছে এদিক দিয়ে যাওয়া যায়। তো এদিক দিয়ে গেলে হচ্ছে আগে বাজারের উপর দিয়ে যেতে হবে একটু জায়গা ঘুরে, আর এদিক দিয়ে যদি যাই একটু হেঁটে নৌকা পাড়ি দিলেই হচ্ছে যাওয়া যাবে। তো আমরা এদিক দিয়েই যাচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে রাস্তা হয়ে আছে, কিন্তু অত ভালো রাস্তা না, গাড়ি চলার মতো রাস্তা কবে হবে কে জানে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, একেবারে আমাদের বাড়ির সাথে জয়েন্ট করা। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। তো হচ্ছে এদিকের রাস্তাতে অনেকদিন পরে আসলাম। আর এই যে এদিক দিয়ে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি যখন ছোট ছিলাম তখন এই রাস্তাটা আরো নিচু ছিল, একদম জমির সমান। আর এদিকে এসে কত খেলাধুলাই না করেছি। যখন ছোট ছিলাম এই নদীর পানিও কিন্তু ভালো ছিল।
তো এখানে আমরা গোসল করেছি। আর আস্তে আস্তে দেখতে দেখতে যেন পানিগুলো খারাপ হয়ে গেল। তো সবই এখন স্মৃতি হয়ে আছে, কিন্তু আমি আবারও ফিরে যেতে চাই সেই শৈশবে, কিন্তু সেটা কি সম্ভব? সেটা কখনোই সম্ভব হবে না। এদিক দিয়ে আসলাম একটু তাড়াতাড়ি করে যাওয়ার জন্য, আর এদিকে এসে কত কথাই না মনে পড়ছে। তো হচ্ছে নদীর ঘাটে এসে পড়েছি, নৌকা পাড়ি দিয়ে আমরা ওই পারে যাব ভোট দেওয়ার জন্য। আর এই নৌকাগুলো কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে, ফ্রি নৌকা ভোট দেওয়ার জন্যই ফ্রি করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের হাই স্কুল, আর এই স্কুলেই হচ্ছে আমি পড়ালেখা করেছি। আর ভোট হবে প্রাথমিক বিদ্যালয়ে, আর সেই বিদ্যালয়টিতেও আমি পড়ালেখা করেছি, আর সেই বিদ্যালয়টিও এই বিদ্যালয়ের পাশেই আছে। আর এখন আমরা নেমে যাচ্ছি নৌকাতে ওঠার জন্য। আর সোহা তো ভয় পাচ্ছে, বলছে আম্মু নৌকা দিয়ে যেতে হবে। বললাম যে হ্যাঁ নৌকা দিয়েই যেতে হবে। তারপর বলছে যে আম্মু যদি নৌকা ডুবে যায় তাহলে কি হবে, আমরা তো কেউ সাঁতার জানি না। বললাম যে তোমরা না জানলেও আমি জানি। তো এখান থেকে হচ্ছে আমি আর আমার বোনই সাঁতার জানি, আর কেউ কিন্তু সাঁতার জানে না। আর অনেকদিন পর নৌকাতে উঠলাম, যেন একটু অন্যরকমই লাগছে। যখন বর্ষাকাল ছিল তখন হচ্ছে আমরা নৌকা পাড়ি দিয়ে স্কুলে যেতাম, আর বর্ষাকাল আসলে একমাত্র নৌকাই যেন ছিল যাতায়াতের রাস্তা। আর ওপারের লোকদের তেমন কিন্তু নৌকার দরকার হতো না। তো আমরা কিন্তু চলে এসেছি নদীর ওপার থেকে এপারে। আর এখন নেমে গেল সবাই এক এক করে, আবার কেউ উঠে যাবে ওপারে যাওয়ার জন্য। নদীর এপারে আসলাম অনেক দিন পর, কত বছর হবে আসলে মনে নেই। আর যখন পড়ালেখা করতাম তখন প্রতিদিন আসতাম এখানে। যাই হোক, এই সিঁড়িগুলো দিয়ে এখন আমরা বাড়ির উপরে উঠে যাচ্ছি। তো আমরা হচ্ছে এখন উপরে চলে আসলাম, আর এদিক দিয়েই হচ্ছে স্কুল রোডে যাব। বলতে বলতে স্কুলেই চলে আসলাম। আমরা ভেবেছি যে সকাল সকাল ভোট দিতে যাচ্ছি, আমরাই বোধহয় প্রথম থাকবো। এসে দেখছি আরো অনেক অনেক লোক হয়ে গেছে। বাড়িতে স্লিপ দেওয়া হয়েছে কেন্দ্রে নিয়ে আসার জন্য, কিন্তু আমাদের মনে নেই, আমরা স্লিপ ছাড়াই এসে পড়েছি। আমার ভাই হচ্ছে আবারও নতুন করে স্লিপ নিয়ে আমাদেরকে দিয়ে গেল, আর এই স্লিপগুলো নিয়েই ভোট দিতে যাব। আর এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়ে আমি পড়ালেখা করেছি। এই বিদ্যালয়ের পড়া শেষ করে এর পাশেই হচ্ছে আদর্শ উচ্চ বিদ্যালয়, তো সেখানেও পড়ালেখা করেছি। আর এই যে এইখানে লেখা আছে যে কোন দিকের মানুষ কোন কক্ষে যাবে ভোট দেওয়ার জন্য। আর আমরা হচ্ছে দুই নাম্বার কক্ষে যাব ভোট দিতে। আর আমরা সকাল সকাল এসেছি, তাই লোক একটু কম আছে। তো কিছুক্ষণ পর কিন্তু আরো অনেক অনেক লোক হয়ে যাবে। আর এদিকে সবাইকে একটু দেখছি, পরিচিত অপরিচিত কত লোকই না আছে এখানে। তো এই লাইনটির মধ্যেই নাকি আমাদেরকে দাঁড়াতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো দুইজন লোককেও জিজ্ঞেস করেছি যে এই লাইনটি নাকি ঠিক আছে। তারপরেও হচ্ছে আমি লাইন থেকে বের হয়ে দেখছিলাম যে এই লাইনটি কি আসলে ঠিক আছে কিনা, তো এই লাইনটি দুই নাম্বার কক্ষে যাচ্ছে কিনা। গিয়ে দেখলাম এই লাইনের লোক দুই নাম্বার কক্ষে যাচ্ছে না, আর দুই নাম্বার কক্ষে যারা যাচ্ছে সেখানে মাত্র তিনজন লোক দাঁড়িয়ে আছে। তো তিনজনের পরেই হচ্ছে আমাদের সিরিয়াল। তো দশ মিনিটের ভিতরে আমার পছন্দের দলটিকে ভোট দিয়ে চলে আসলাম।
আর যেই দলগুলোকে ভোট দেয়নি তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দশ মিনিট আর কেন্দ্রে আসার পর লাইনে দাঁড়িয়েছিলাম পাঁচ মিনিট, তো এই হচ্ছে পনেরো মিনিট। পনেরো মিনিটে আমার ভোট কমপ্লিট। আর এতক্ষণ কিন্তু সোহা আর রিয়াদ এখানেই ছিল, তো এখন ওদেরকে বের করে নিয়ে যাব। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, তো এদিক দিয়ে আমরা যাচ্ছি। তো যাওয়ার আগে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের মসজিদ, তো মসজিদটাকে একটু দেখাচ্ছি। এই মসজিদটা কিন্তু দশতলা হবে, কিন্তু এখন দুইতলা কমপ্লিট আছে। মসজিদের বাহিরটা তো একটু দেখলাম, তো ভিতরটাও একটু দেখছি। তো ভিতরে কিন্তু পুরো এক পাশ থেকেও আরেক পাশ পর্যন্ত পুরোটাই দেখে নিচ্ছি। আর এটা হচ্ছে মসজিদের বারান্দা, আর ভিতরটাও হচ্ছে আমরা দেখে নিচ্ছি। মসজিদ হচ্ছে শান্তির জায়গা, দেখলেই যেন ভিতর থেকে একটা শান্তি চলে আসে। যাই হোক, দেখে নিলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের হাই স্কুলের গেট। ভাবছি যে স্কুলের ভিতরটা একটু ভিডিও করব, কিন্তু দারোয়ান ঢুকতে দিচ্ছে না, বলছে ঢোকা নিষেধ। তো কি আর করা, এখন চলে যাচ্ছি। যেদিক দিয়ে এসেছি আবার সেদিক দিয়েই চলে যাব, সেই রাস্তা দিয়ে। আর এই রাস্তাটি দিয়ে যদি সোজা যায় তাহলে বাজার পড়বে সামনে, ওই বাজারের ওখান থেকে পুল পার হতে হবে, তারপর আমাদের বাড়ি যেতে হবে। তাই এখান দিয়েই আবার চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হাই স্কুলটি। তো ভিতর থেকে তো দেখাতে পারলাম না, তাই বাহির থেকেই দেখে নিচ্ছি। আবার আবারও চলে আসলাম নদীর ঘাটে। তো তখন তো এসেছি ভোট দেওয়ার জন্য, আর এখন এসেছি বাড়ি যাওয়ার জন্য। আমরা কিন্তু বাড়িতে চলে আসলাম, আর সবাই হচ্ছে আমার আগে আগে বাড়িতে চলে গেছে, আমি হচ্ছি সবার পিছনে। তো হচ্ছে এখনো কিন্তু দশটা বাজে নাই, দশটার আগেই কিন্তু আমরা ভোট দিয়ে বাড়িতে চলে আসলাম। আর অভি তো বাড়িতে এসেই পানি খাচ্ছে, বলছে যে গলা শুকিয়ে গেছে। আর আমার মেয়ে বলতেছে ভাইয়া আমাকেও পানি দাও, আমিও পানি খেয়ে নেই।
দুপুরে খাবার খাচ্ছি। আজকে হচ্ছে পোলাও রান্না হয়েছে, তো দুপুরে খাবার পোলাও, মুরগির মাংস আর গরুর মাংস, আর সাথে আছে লেবু। তো এই হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি।
তো আমার ভাই হচ্ছে বাহির থেকে মোরগ পোলাও নিয়ে আসছিল, তো সেই খাবারগুলো আমরা সবাই খেয়েছি। তো ওদের হচ্ছে খিদে নেই, তাই ওরা খাবে না, কিন্তু আমারও খিদে নেই, তারপরও আমি একটু খেয়ে নিচ্ছি। ওরাও খাবে, একটু পরে খাবে আর কি। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন এসেছি বড়ই পাড়ার জন্য, আর এখন হচ্ছে বিকেল টাইম। তো বড়ই কিন্তু একটি সিজনাল ফল, তো এই ফলটা হচ্ছে আমি এবছরই পারতেছি, আর কোনো বছরই পারতে পারিনি, কারণ এই সময়টা হচ্ছে আমি শ্বশুর বাড়িতে থাকি, তারা পেরে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে পাঠায় দেয়। আর যে বাঁশটি দিয়ে আমি বড়ই পারতেছি যেন ছোট হয়ে গেছে, তাই ভাবছি যে আরেকটা বাঁশ নিয়ে আসবো নাকি।
এই বাঁশটা দিয়ে বড়ি পারছিলাম, তো এই বাঁশটা দিয়ে না ঠিক মতো বড়ি পারতে পারতেছি না, তাই হচ্ছে এখন বড় আরেকটা বাঁশ নিয়ে আসলাম, এইটা দিয়ে বড়ি পারছি এখন।
আর বড়ইগুলো কিন্তু আমি পারতেছি, কিন্তু তুলে দিবে সবাই, এখানেই আছে সবাই, কিন্তু ক্যামেরার সামনে আসলে আসতেছে না। তো বড়ই পাড়া শেষ করে এখন এসেছি আলু তোলার জন্য। তো এখানে বালির মধ্যে আলু লাগানো হয়েছে, তো দেখছি আলু হয়েছে কিনা, গাছগুলো কিন্তু মরে গেছে। তো ইচ্ছে ছিল গাছের বালির ভিতরে আলু হয়েছে কি হয় নাই দেখার ইচ্ছে ছিল, তো দেখে নিলাম। তো মোটামুটি ছোট ছোট কিছু আলু হয়েছে দেখা যাচ্ছে। আর আমি আলু উঠাচ্ছি, এখানে কিন্তু অনেক লোক আছে দাঁড়িয়ে। তো আসলে আমার মতো সবারই শখ যে বালির ভিতরে কিরকম আলু হয়েছে সেটা দেখার জন্য, তাই তারাও দাঁড়িয়ে আছে।
তো এই যে এখানে কিন্তু গাছের আলু উঠায় আনলাম, আর গাছ থেকে বড়ই পেরেছি, আর সাথে কিন্তু এই যে মিষ্টি কুমড়া এনেছি। তবু মিষ্টি কুমড়াটা একটু কেমন কেমন যেন লাগছে, তাই একটু ভাবছি কেটে দেখি ভিতরে কিরকম হয়। তো হয়েছে এই যে কুমড়াটা কিন্তু কাটা হয়েছে, তো কুমড়ার ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো ভাবছিলাম কিন্তু ভিতরটা কি কেমন নষ্ট হবে নাকি কি, তো পুরোই কিন্তু ভালো হয়েছে, আর দেখতেও খুব সুন্দর ভালো লাগছে। তো আমাদেরকে এখানে সন্ধ্যার নাস্তা দেওয়া হয়েছে। তো সন্ধ্যার নাস্তাতে আছে, এখানে আছে পেঁয়াজু, আর এখানে আছে চানাচুর, এখানে আছে নুডলস রান্না করছে, আছে আঙ্গুর আছে, তারপরে এখানে পেয়ারা আছে, আর এখানে আছে মুরুলি, আর এখানে আছে কাটা নিমকি, সাথে চানাচুরও আছে। এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা।
তো দেখে নিলেন তো আমার পছন্দের দলটিকে কিভাবে গেলাম ভোট দেওয়ার জন্য, আর সারা দিন আমি কি কি কাজ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।